হ্যালো প্রিয় বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইংরেজি ব্যাকরণ ক্লাসে। আজ আমরা শিখব ADVERB বা ক্রিয়া বিশেষণ এবং এর পাঁচটি প্রকারভেদ। চলো দেরি না করে শুরু করি। প্রথমেই জানি, ADVERB হলো এমন একটি শব্দ যা ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য ADVERB-কে বিশেষ করে তোলে, অর্থাৎ মডিফাই করে। এক, ADVERB অফ ম্যানার বা কিভাবে। এটি বলে কাজটি কিভাবে হয়েছে। উদাহরণ, She sings sweetly. He runs fast. Bangla অর্থে, সে সুন্দরভাবে গান গায়, সে দ্রুত দৌড়ায়। পাঁচ নম্বর, ADVERB অফ টাইম বা কখন। এটি বলে ঘটনাটি কখন ঘটেছে। উদাহরণ, He came yesterday. I will go tomorrow. Bangla অর্থে, সে গতকাল এসেছিল, আমি আগামীকাল যাব। তিন নম্বর, ADVERB অফ প্লেস বা কোথায়। এটি বলে ঘটনাটি কোথায় ঘটেছে। উদাহরণ, The kids are playing outside. Come here. Bangla অর্থে, বাচ্চারা বাইরে খেলছে, এখানে আসো। চার নম্বর, ADVERB অফ ফ্রিকোয়েন্সি বা কতবার। এটি বলে ঘটনাটি কতবার ঘটে। উদাহরণ, She always helps others. I sometimes go out. Bangla অর্থে, সে সবসময় অন্যদের সাহায্য করে, আমি কখনো কখনো বাইরে যাই। পাঁচ নম্বর, ADVERB অফ ডিগ্রি বা কতটা। এটি বলে কোনো কিছুর পরিমাণ বা মাত্রা কতটা। উদাহরণ, He is very smart. The soup is too hot. Bangla অর্থে, সে খুবই বুদ্ধিমান, স্যুপটি অতিরিক্ত গরম। মনে রাখার টিপস, একটা ছন্দ মনে রাখো। ম্যানার বলে কিভাবে, টাইম জানায় কখন, প্লেস দেয় অবস্থান, ফ্রিকোয়েন্সি কয়বার ঘটে, আর ডিগ্রি তো পরিমাণ জানায়। চলো এবার একটু প্র্যাকটিস করি। তোমার কাজ, নিচের বাক্যে ADVERB খুঁজে বের করো। She walks slowly. They arrived yesterday. He always comes early. I live here. The water is too cold. উত্তর কমেন্টে দিও, আমি চেক করে দিব। বন্ধুরা, আজ আমরা শিখলাম ADVERB কি, তার কাজ কি এবং তার পাঁচটি প্রকারভেদ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। শিখতে থাকো, হাসতে থাকো, আমি থাকছি তোমার পাশে প্রতিদিন নতুন শেখায়। আল্লাহ হাফেজ বা শুভ বিদায়।